প্রথমে চর সন্দেহে পিটুনিতে দীঘিনালায় এক বাঙালির মৃত্যু, তারপর পাহাড়িদের বাড়িঘরে হামলা অগ্নিসংযোগ, এরপর সেনাবাহিনীর সঙ্গে গোলাগুলিতে তিন পাহাড়ি নিহত। সব মিলিয়ে উত্তপ্ত এখন পার্বত্য চট্টগ্রাম। দীঘিনালা উপজেলা থেকে যে সংঘাতের শুরু তা ছড়িয়েছে খাগড়াছড়ি জেলা সদরেও। বিক্ষোভ হয়েছে রাঙ্গামাটি ও বান্দরবানে। তিন জেলার পাহাড়িদের ডাকে চলছে অবরোধ। আবার পরিবহন মালিকরাও ডেকেছে ধর্মঘট, যাদের নেতৃত্ব রয়েছে বাঙালিরা। বাংলাদেশে বিভিন্ন নৃগোষ্ঠী অধ্যুষিত পাহাড়ে এই অশান্তির শুরু করে এবং কিভাবে তা নিয়েই আমাদের আজকের আলোচনা। চলুন তাহলে ভিডিও শুরু করি। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির প্রেক্ষাপট নিয়ে বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটের এক গবেষক পপি দেবী থাবার এক বইয়ে উল্লেখ করা হয়েছে, চাকমা রাজা মংসুই চোদ্দশো আঠারো সালে মিয়ানমার থেকে বিতাড়িত হয়ে কক্সবাজারের রামু টেকনাফ এলাকায় আশ্রয় নিয়েছিলেন। তখন থেকে চাকমারা এসে পার্বত্য চট্টগ্রামে আবাস গাড়ে। পরে মারমারাও এসে সেখানে বসতি গড়ে তোলে। সম্রাট আওরঙ্গজেবের সময় মুঘলরা পার্বত্য চট্টগ্রাম দখল করে। তাদের মাধ্যমে এই অঞ্চলের কর্তৃত্ব পায় বাংলার নবাবরা। সতেরোশো ষাট সালে নবাব মীর কাশেম আলী পার্বত্য চট্টগ্রামের নিয়ন্ত্রণ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে তুলে দেন। তখন চাকমারা ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছিল, তবে পরে হার মানে। ব্রিটিশ আমলে ইংরেজরা পার্বত্য চট্টগ্রামের প্রশাসনিক বিষয়ে হস্তক্ষেপ না করার সিদ্ধান্ত নিয়েছিল। উনিশশো সালে তারা জারি করে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন অ্যাক্ট। তাতে সেখানে বসবাসরত পাহাড়িদের অধিকার ও স্বার্থ বিশেষভাবে সংরক্ষণ করা হয়। ওই আইনে অউপজাতিদের সেখানে জমি কেনা নিষিদ্ধ করা হয়। কোনো অউপজাতির এই অঞ্চলে যেতেও জেলা প্রশাসকের অনুমতি নিতে হতো। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পার্বত্য চট্টগ্রামের পাহাড়িদের অনেকে অস্ত্র হাতে অংশ নিয়েছিল। তাদের মধ্যে কি ইউকে চিং মারমা যুদ্ধে বীরত্বের জন্য বীর বিক্রম খেতাবও পেয়েছিলেন। তবে চাকমা রাজা ত্রিদীপ রায়সহ একটি অংশ পাকিস্তানের পক্ষে ছিল তখন। স্বাধীনতার পর পাহাড়ি জাতিগোষ্ঠীগুলোর মধ্যেও জাতিগত স্বাতন্ত্র্য চেতনার বিস্তার ঘটেছিল। তখন জুম্মু জাতিগোষ্ঠীর অবিসংবাদিত নেতা হয়ে ওঠেন মানবেন্দ্র নারায়ণ লাকমা। তার নেতৃত্বে গঠিত হয় পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি। উনিশশো সত্তর এর নির্বাচনে গণপরিষদের সদস্য নির্বাচিত হওয়া এম এন লারমা উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের প্রথম সংসদেও নির্বাচিত হয়েছিলেন। বাংলাদেশের সংবিধান চূড়ান্ত করবার সময় তিনি শেখ মুজিবুরের সঙ্গে দেখা করে পার্বত্য চট্টগ্রামের স্বায়ত্তশাসনের দাবি তোলেন। উনিশশো সালের পার্বত্য চট্টগ্রাম আইন পুনরুজ্জীবিত করার পাশাপাশি অউপজাতীয়দের সেখানে থাকা নিষিদ্ধ করার দাবিও জানান তিনি। সংসদে বক্তব্য তিনি পাহাড়ি জনগণের স্বতন্ত্র অস্তিত্বের বিষয়টি উত্থাপন করেন, কিন্তু এম এন লারমার দাবিতে সরকার কর্ণপাত করেনি। উল্টো উনিশশো তিয়াত্তর সালে পার্বত্যাঞ্চলের নিরাপত্তার কথা বলে প্রথম সাময়িক ক্যাম্প বসানো হয়। তার প্রতিক্রিয়ায় গড়ে ওঠে জে এস এস এর সাময়িক শাখা শান্তি বাহিনী, যার নেতৃত্বে ছিলেন এম এন লারমার ভাই জ্যোতিরিন্দ্র রতিপ্রিয় লারমা। এইচ এম এরশাদের সাময়িক শাসনামলে উনিশশো পঁচাশি সালের একুশে অক্টোবর খাগড়াছড়িতে জেএসএস এর সঙ্গে সরকারের প্রথম আলোচনা হয়। দুই বছর পর পার্বত্য সমস্যা নিয়ে আলোচনার জন্য ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী নরসিমা রায় বাংলাদেশে এসেছিলেন। পাহাড়ি অনেকে উদ্বাস্তু হয়ে যেমন ভারতে আশ্রয় নিয়েছিল, তেমনি ভারতের গোয়েন্দা সংস্থা সশস্ত্র শান্তি বাহিনীকে মদদ দিয়েছিল বলেও অভিযোগ রয়েছে। এরপর সরকার বেশ কয়েকবার জেএসএস সঙ্গে আলোচনার উদ্যোগ নিলেও ফল আসেনি, সংঘাত চলতে থাকে। বিএনপি ক্ষমতায় যাওয়ার পর উনিশশো বিরানব্বই সালে পার্বত্য সংকট অবসানে তৎকালীন যোগাযোগ মন্ত্রী সাবেক সেনা কর্মকর্তা অলি আহমেদকে প্রধান করে একটি কমিটি গঠন করে। আলোচনার সময় দফায় দফায় অস্ত্র বিরতির ঘোষণা দিচ্ছিল জেএসএস। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পর পার্বত্য চট্টগ্রাম সংকট অবসানে উদ্যোগী হয়। মন্ত্রিসভা একটি জাতীয় কমিটি করে। তার প্রবাহ করা হয় সংসদের তৎকালীন প্রধান হুইপ আবুল হাসনাত আবদুল্লাহকে। কয়েক দফায় সংলাপের পর উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তিতে সই করেন সন্ত লারমা ও হাসনাত আবদুল্লাহ। কিন্তু শান্তি চুক্তির পর পাহাড়িদের মধ্যে পক্ষে বিপক্ষে দেখা যায় বিভেদ। তাতে জনসংহতি সমিতি ভেঙে গড়ে ওঠে আরেকটি দল ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট। এই দুই সংগঠন আবার ভেঙে যায়। এখন পাহাড়িদের চারটি সংগঠন সক্রিয় পার্বত্য চট্টগ্রামে।
অন্যদিকে শান্তি চুক্তির বিরোধিতা করে পার্বত্যাঞ্চল বসবাসরত বাঙালিরা গড়ে তোলে সম অধিকার আন্দোলন নামে সংগঠন। পাহাড়িরা যেখানে পার্বত্যাঞ্চল থেকে সেনাবাহিনী প্রত্যাহারের দাবি জানায়, তার বিরোধিতা করে সম অধিকার আন্দোলন। তাদের দাবি, চুক্তি বাস্তবায়িত হলে পার্বত্যাঞ্চলে বসবাসরত বাঙালিরা পাহাড়িদের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে পড়বে। এদিকে শান্তি চুক্তি সই হওয়ার পরও তা পুরোপুরি বাস্তবায়ন না হওয়ায় ক্ষোভ রয়েছে সত্য লারমার। বিভিন্ন সময় পুনরায় অস্ত্র হাতে নেওয়ায় হুমকিও দেন তিনি। গত বছরও তিনি বলেছিলেন, চুক্তি স্বাক্ষরের পঁচিশ বছর হয়ে গেলেও তা বাস্তবায়িত হয়নি। চোদ্দ বছর ধরে চুক্তি বাস্তবায়ন প্রক্রিয়া থেমে গেছে। চুক্তি বাস্তবায়নে আবারও বড় লড়াই করতে হবে।